চায়নাতে উচ্চশিক্ষায় 2026 মার্চ ইনটেকে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে লং স্টাডি গ্যাপ অথবা স্টাডি গ্যাপ নিয়ে অ্যাপ্লিকেশন করলে অ্যাডমিশন হবে কিনা বা আদৌ অ্যাপ্লিকেশন করা যাবে কিনা। প্রথমে একটু আমি আপনাদেরকে আলাদা করে বলে দিব যে অ্যাপ্লিকেশন ও অ্যাডমিশন টোটালি ডিফারেন্ট জিনিস, একসাথে মিক্সড করবেন না। কেন? আপনি এলিজেবল হন বা না হন, আপনি কিন্তু চাইলেই অ্যাপ্লাই করতে পারবেন এবং ভার্সিটির সিদ্ধান্ত নেবে রিভিউ করে আপনি অ্যাডমিশনের জন্য এলিজেবল কি এলিজেবল না। একটা শিক্ষার্থী চাইলেই অ্যাপ্লাই করতে পারে, কোনো সমস্যা নেই, বাট অ্যাডমিশনটা ডিফারেন্ট কেস। অ্যাডমিশন স্কলারশিপ কখনোই কারোর হাতে থাকে না। যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বড় থাকে, আমি আপনাকে অ্যাডমিশন এনে দিব, আমি স্কলারশিপ করে দিব, আমি ভিসা করে দিব, টিচার আমার অমুক লাগে তমুক লাগে, টোটাল মিথ্যা কথা। এই সকল কথাই আজকাল আর চিড়ে ভেজে না। যদি আপনি স্কলারশিপ পান সেটা আপনার যোগ্যতায়, আপনার রিজিক। যদি অ্যাডমিশন পান সেটা আপনার যোগ্যতা, আপনার রিজিক। আমরা মিডিয়েটর, আমরা কি আপনার থেকে একটু দুই কলম বেশি জানি, আমরা কি আপনার থেকে এক্সপিরিয়েন্স, আমরা কি কাজ করে আসছে বিগত কয়েক বছর ধরে, আমরা একটা রেশিও চিন্তা করতে পারি। আপনি হয়তো বা চায়নার 5 থেকে 10টা পার্সেন্ট নাম বলতে পারেন, গুগলে সার্চ করবেন 1 থেকে 10, কিন্তু আমি বলে দিতে পারবো আপনার প্রোফাইলে 1 থেকে 10 অ্যাডমিশন দিবে কি দিবে না। আমি একটু বলে দিতে পারি আপনার এখানে কেমন স্কলারশিপ অ্যাডমিশন হলে কেমন স্কলারশিপের চান্সেস আছে বা অ্যাডমিশন হওয়ার চান্সেস কেমন। এই জন্য আমরা সকল শিক্ষার্থীকে আমরা এইভাবে অ্যাপ্লিকেশন করি। আমরা কিন্তু মাল্টিপল অপশন রাখি। যদি আমি সব যদি করে দিব তাহলে কিন্তু কখনোই একটা শিক্ষার জন্য একটার উপর অ্যাপ্লাই আমরা করতাম না, বাট আমরা কিন্তু একটা শিক্ষার্থীর জন্য 8টা 10টা 9টা অ্যাপ্লাই করি। কেন? কারণ আমরা জানি না দিন শেষে কোনটা বেটার, কোনটা অ্যাডমিশন দিবে কোনটা দিবে না। আমাদের কাজ অ্যাপ্লিকেশন করা, আমরা আলাদা আলাদা করে তার পছন্দের ভার্সিটির সাথে র্যাঙ্কিং মিলাই, সাবজেক্ট মিলাই, সিটি মিলাই আমরা অ্যাপ্লিকেশন করি এবং দিন শেষে তাকে সিদ্ধান্ত নিতে, তাকে বলে সিদ্ধান্ত নিতে যে তুমি কোনটাতে যাবা, তোমার জন্য কোনটা বেটার। এটা একটা কথা। এখন লং স্টাডি গ্যাপ বা লো প্রোফাইল নিয়ে আসলে অ্যাপ্লিকেশন করা যাবে কিনা। লং স্টাডি গ্যাপ বলতে আমরা চায়নাতে আসলে স্টাডি গ্যাপটা ম্যাটার করে না, চায়নাতে ম্যাটার করে এজ, আপনি কত বছর বর্তমান বয়স এবং আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন। কারণ চায়নাতে এজ লিমিট একটা ফ্যাক্ট থাকে। যেমন ব্যাচেলারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই আন্ডার এজ অফ 30 হতে হবে, 30-এর মধ্যে আপনার বয়স হতে হবে, 25-এর এটা হলো ম্যাক্সিমাম না, এটাও ম্যাক্সিমাম ইউনিভার্সিটি 24 থেকে 25 বছর অ্যাকসেপ্ট করে। কিছু কিছু হাতে গোনা ইউনিভার্সিটি 27, 28, 30ও অ্যাকসেপ্ট করে, বাট 25-এর মধ্যে হলে খুব ভালো। 25-এর উপরে গেলে তখন আপনাকে অ্যাডমিশন রেশিওটা কমে অথবা স্কলারশিপ রেশিওটা কমে। এটা আপনাকে তো যদি আপনার এজ 25 উপরে যায় তাহলে হয় আপনাকে অ্যাডমিশন ছাড়তে হবে, মানে হয় আপনাকে স্কলারশিপ ছাড়তে হবে, নাহলে আপনাকে ভালো পার্সেন্ট র্যাঙ্কিং ছাড়তে, যে কোনো একটা স্যাক্রিফাইস করতে হবে। এটা গেল ব্যাচেলারের ক্ষেত্রে। মাস্টার্সের ক্ষেত্রে যদি বলি, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে 30 বছর বয়স অ্যাকসেপ্ট করে এবং কিছু কিছু ব্যতিক্রম ইউনিভার্সিটি যারা 35 অ্যাকসেপ্ট করে। ঠিক সেম 30-এর উপরে গেলে হয় আপনাকে র্যাঙ্কিংওয়ালা ভার্সিটি ছাড়তে হবে, স্যাক্রিফাইস করতে হবে, না হলে আপনাকে স্কলারশিপ স্যাক্রিফাইস করতে হবে। ডিপ্লোমার ক্ষেত্রে একটা কিছু প্রবলেম হয়, অনেক অনেক প্রতিষ্ঠান যেহেতু ডিপ্লোমাতে অফার করে, বাট ইদানিংকাল দেখা গিয়েছে কি 18 বছরের কম হলে আসলে অ্যাডমিশন হচ্ছে না ডিপ্লোমাতে। তো 17 থেকে অনেক প্রতিষ্ঠান অ্যাকসেপ্ট করে, বাট 17-এর কম হলে আমরা নিজেরাই খুব একটা আগ্রহী বা আমরা কনফিডেন্টলি কাজ করতে পারছি না। আমরা এই জন্য বারবার রিকমেন্ড করবো যে ডিপ্লোমা নিতে চান মিনিমাম বয়স 17 হতে হবে, 18 হলে খুব বেশি ভালো, 17.5 হলেও চলবে। এটা গেল এজ লিমিট। এর বাইরে লো প্রোফাইল, চায়নাতে আসলে লো প্রোফাইলে মার্চ ইনটেকে সবথেকে বেশি সুবিধা বা সুযোগ থাকে। মার্চ ইনটেক কী হয়, মার্চ ইনটেকে যেহেতু একটা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম মানে শিক্ষার্থী করে, এবং এখানে যেহেতু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম পেমেন্ট করতে হয়, ফি দিতে হয়, তো শিক্ষার্থী কিন্তু আগে ফি দিচ্ছে, that means আপনার আগে ল্যাঙ্গুয়েজ অ্যাডমিশন হচ্ছে, এবং ল্যাঙ্গুয়েজে অ্যাডমিশন নেওয়ার জন্য অত রিকোয়ারমেন্ট লাগে না, তো that means সুবিধা নিতে পারছেন। এবং আপনি যেহেতু সেম ভার্সিটি মেজর করবেন, তো ভার্সিটি আপনাকে সফট কর্নার দিচ্ছে। কেন? কারণ দেখেন ভার্সিটি সেপ্টেম্বর মার্কেটিং করে করে ফাইল পাওয়ার থেকে তার অলরেডি যদি মার্চ থেকে তারা যদি 30-50টা যদি ফাইল পেয়ে যায়, তাদের কিন্তু আর পেইন নিতে হচ্ছে না সেপ্টেম্বরে কয়টা সিট ফাঁকা থাকলো বা না থাকলো, কারণ জানে আমার ভার্সিটি ভালো, আমি এমনিতে 100টা মানে ফাইল পাবো বা ভার্সিটি ফাইল পাবে। এবং তারা মার্কেটিং করে হয়তো তারা 200 পাইতো, কিন্তু যদি আপনি যেহেতু ভার্সিটি মার্চ ইনটেক থেকে কনফার্মেশন নিচ্ছে সেপ্টেম্বরের জন্য, that means ওদের কিন্তু মার্কেটিংটা কিন্তু অর্ধেক কমাই দিচ্ছে। ইভেন আমি যদি এমন বলি, মার্চ ইনটেকে যে সকল ভার্সিটি সাবজেক্ট দিচ্ছে ভালো ভালো, সেপ্টেম্বর দেখবেন সাবজেক্ট নেই। কেন? অলরেডি মার্চ ইনটেক বুক। এবং এই মার্চ ইনটেকে যাওয়ার ফলেই কিন্তু অনেক শিক্ষার্থী low profile, age limit, age বেশি, এরা কিন্তু খুব সহজে অ্যাডমিশন পেয়েছে। তো চায়নার ব্যাপারটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে, আসলে এটা আমি একটা ভিডিওতে আপনার পার্সপেক্টিভে বলা সম্ভব না। এই জন্য বারবারই বলবো, চায়নাতে অ্যাডমিশন নেওয়ার আগে ভিডিও, অনলাইন বা ফোনে কথা না বলে সম্ভব হলে যে কারোর সাথে একটু অফিসে এসে কথা বলবেন, ডিটেল জানবেন, স্কলারশিপ জানবেন, কন্ডিশন জানবেন, ফিস জানবেন, কোর্স ডিউরেশন জানবেন, সাবজেক্ট জানবেন, সিটি, ইউনিভার্সিটি, এবং এই সকল ব্যাপার নিয়ে রিসার্চ করে দেন আগাবেন। শুধু একটার উপর ভরসা করে আমার ফুল ফ্রি লাগবে, অমুক ভার্সিটি লাগবে, অমুক সাবজেক্ট লাগবে, এই যদি গরমও থাকে তাহলে কিন্তু দেখা গেছে কি আপনার পছন্দ জায়গাতে অ্যাডমিশন আসলো না। এবং এমন হয়েছে পছন্দ অ্যাডমিশন না আসাতে বাধ্য হয়ে অনেকে যাচ্ছে সমাজের চাপে, আবার অনেকেই ওটা ক্যান্সেল করে বাংলাদেশে ভর্তি হচ্ছে। যদি বাংলাদেশে ভর্তি হতেই হয় তাহলে ভাই কেন আমার সময়টা নষ্ট হলো? এইভাবে প্ল্যানিং করে আগাবেন। আশা করি মার্চ ইনটেকের ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতার শিকার হতে হবে না। কেন উচ্চশিক্ষা নিয়ে যদি আপনার আরও আগ্রহ থাকে, প্রশ্ন থাকে, আপনি চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমরা YW consultancy 6 বছর বেশি সময় চায়না বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে কাজ করে আসছি। আশা করি আপনার উচ্চশিক্ষার জার্নি WWC সাথে শুভ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।